তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। গ্রামের সকল মুর্দেগানদের রুহের মাগফিরাত কামনায় হারগ্রাম তরুণ যুব সংঘের উদ্যোগে আয়োজিত পাইলগাঁও জগন্নাথপুর সুনামগঞ্জ এর চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিল। স্থান হারগ্রাম শাহী জামে মসজিদ ঈদগাহ মাঠ। তারিখ 1 জানুয়ারি 2025 ইংরেজি, রোজ বুধবার। সময় বেলা 2 ঘটিকা হইতে মধ্যরাত পর্যন্ত। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা নুরুজ্জামান সাহেব, মুহতামিম হারগ্রাম হাফিজিয়া ইসলামিয়া মাদ্রাসা। আরও সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আবু সাইদ সাহেব, সাবেক মুতাওয়াল্লি হারগ্রাম শাহী জামে মসজিদ। আরও সভাপতিত্ব করবেন হাজী মোহাম্মদ তাহিদ আলী সাহেব, বর্তমান মুতাওয়াল্লি হারগ্রাম শাহী জামে মসজিদ। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান মেহমান হিসাবে আগমন করিবেন মুফাসসিরে কুরআন হজরত মাওলানা মুজিবুর রহমান সাদি সাহেব, মুজিবুর রহমান সাদি সাহেব হবিগঞ্জি। প্রধান আকর্ষণ হজরত মাওলানা জাকির হুসাইনি জামালি সাহেব, সিলেট। উক্ত ওয়াজ মাহফিলে আমন্ত্রিত উলামায়ে কেরাম হজরত মাওলানা কাউসার আহমেদ চৌধুরী সাহেব নবীগঞ্জি। আরও তাশরিফ পেশ করবেন হজরত মাওলানা ইয়াহিয়া আহমদ সাহেব হবিগঞ্জি। আরও তাশরিফ পেশ করবেন হজরত মাওলানা নূর আহমদ সাহেব, ইমাম হারগ্রাম শাহী জামে মসজিদ। আরও তাশরিফ আনিবেন হাফিজ খুরশেদ আলম সাহেব, ইমাম স্বাধীন বাজার জামে মসজিদ। উক্ত ওয়াজ মাহফিলে আরও স্থানীয় উলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। উপস্থাপনায় মোহাম্মদ বেলাল আহমদ, দাওয়াতক্রমে হারগ্রাম তরুণ যুব সংঘ। উক্ত ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়।